ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি ইজি টু মেক দশটি সহজ ওটসের রেসিপির মধ্যে আজ শেয়ার করছি আট নম্বর রেসিপিটা। সুজি আর ওটসের ধোসা খুব কম সময়ে কম উপকরণে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয় আর একদম কম তেল মশলায়। তো সবার প্রথমেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি আর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ওটস। এবারে এর মধ্যে অ্যাড করব দুই টেবিল চামচ মতো বেসন আর অ্যাড করে দেবো হাফ কাপ মতো টক দই। টক দইটা রুম টেম্পারেচারে আছে। এবারে পরিমাণ মতো অল্প জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে একটা থিক পেস্ট তৈরি করে নেব। এটাকে রেস্টে রাখতে হবে, তাই খুব সামান্য জল ব্যবহার করে খুব ভালো করে সমস্ত কিছু মিক্স করে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। সুজি আর ওটসটা দইটা সোক করে বেশ ভালো মতো ফুলে যাবে আর ব্যাটারটাও কিন্তু পারফেক্ট হবে। তো খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। আমি রেস্টে রাখছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এটা দিয়ে খাওয়ার জন্য একটা চাটনির রেসিপি শেয়ার করব, খুবই সহজ কিন্তু অত্যন্ত সুস্বাদু। তো চাটনি তৈরি করার জন্য আমি এখানে এক টেবিল চামচ তেল গরম করে অ্যাড করে দিচ্ছি গোটা জিরে, কালো সর্ষে আর ছোলার ডাল এক চা চামচ। খুব ভালো করে ফোড়নটা ভেজে নেবো। অ্যাড করে দেবো সামান্য লবণ। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো ওয়ান ফোর্থ কাপ বাদাম। বাদামটা এখানে আমি কাঁচা বাদামই অ্যাড করেছি। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। অ্যাড করে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচ কোয়া রসুন আর অ্যাড করে দিচ্ছি দুটো পেঁয়াজ। এটা রাফলি আমি চপ করে নিয়েছিলাম। রসুনটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর এখানে সমস্ত কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবারে লাস্টে এর মধ্যে অ্যাড করে দেবো বেশ খানিকটা ধনেপাতা। খুব বেশি কালার চেঞ্জ করার দরকার নেই, একটু মিডিয়াম টু হাই ফ্লেমে একটু হালকা কালার আসা অবধি পেঁয়াজটাকে রান্না করে নিতে হবে। আসলে একটা পেঁয়াজের টেস্টি চাটনি বানাচ্ছি, খেতে কিন্তু সত্যিই বলছি অপূর্ব স্বাদের হয়। তারপর সমস্ত কিছুকে নামিয়ে নিয়ে একটু রুম টেম্পারেচারে আসা অবধি ঠান্ডা করে নিয়ে সমস্ত কিছুকে মিক্সিং জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো দুই টেবিল চামচ মতো তেঁতুলের চাটনি। এখানে আমি তেঁতুলের মিষ্টি চাটনিটাই ব্যবহার করেছি। তারপর সমস্ত কিছুকে ভালো করে ব্লেন্ড করে নিলেই কিন্তু পেঁয়াজের একটা টেস্টি চাটনি তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে চাটনিতে একটু লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবারে মিনিট পনেরো পর ফিরে আসছি। ব্যাটারটা বেশ ঠিক হয়ে গেছে। এবারে মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু অ্যাড করে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করা মিক্সচারটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে খুব ভালো করে একটা হাতার সাহায্যে মিক্স করে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর আবারও খুব ভালো করে একবার মিক্স করে নেবো। আশা করি দেখে বুঝতে পারছেন কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। এবারে সেম প্রসেসে আমি ধোসা বানিয়ে নেবো। তো এখানে আমি একটা তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে টেম্পারেচারটা কমিয়ে দিয়ে, মানে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে জলের ছিটা দিয়ে তাওয়ার টেম্পারেচারটাকে একটু নর্মালে আনতে হবে। তারপর ধোসা ব্যাটারটাকে সেন্টারে দিয়ে সেন্টার থেকে বাইরের দিকে খুব ভালো করে ঘুরিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে সেঁকে নিলেই কিন্তু সুজি আর ওটসের ধোসাটা তৈরি হয়ে যাবে। তো সেম প্রসেসে আবারও তাওয়াটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য পরিমাণ মতো জলের ছিটা অ্যাড করে জলটাকে শুকনো করে মুছে নিয়ে ধোসা ব্যাটারটাকে হাতার মধ্যে নিয়ে সেন্টারে অ্যাড করে সেন্টার থেকে বাইরের দিকে এভাবে ঘুরিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে একটু সেঁকে নিলেই কিন্তু ধোসাটা রেডি হয়ে যাবে। খুব সামান্য তেল ব্রাশ করতে পারেন, আপনারা চাইলে মাখন বা বাটারটাকেও ব্যবহার করতে পারেন। খুব সহজেই তৈরি হয়ে যাওয়া আরও একটা ওটসের healthy recipe শেয়ার করলাম। ভিডিওটি দেখে কেউ বানিয়ে থাকলে অবশ্যই জানিয়েন।